রবিবার সাত মাসের স্বাদ খেলেন অভিনেত্রী Manosi Sengupta. কলকাতা শহরের এক নামী রেস্তোরাঁয় সমস্ত আয়োজন করেছিলেন অভিনেত্রীর বন্ধুরা ও পরিবার। দেখা মিলল টলিউডের বহু চেনা মুখেরও। লাল পাড় বসানো সাদা শাড়িতে সেজেছিলেন মানসী। চুলের খোঁপায় গোজা রয়েছে ফুল, সঙ্গে সোনার গয়না, চোখে মুখে মাতৃত্বের জেল্লা ফুটে বেরোচ্ছে। মানসীর সঙ্গে এদিন দেখা গেল তার মা ও বোনদেরও। এমনিতে অভিনেত্রীর পায়ের তলায় সর্ষে, বাড়িতে বসে থাকা মোটেও পোষায় না তার। তবে ওই যে হাই রিস্ক প্রেগনেন্সির কারণে অনেক বাধা নিষেধ, কাজের থেকেও স্বল্প বিরতি নিয়ে ফেলেছেন। তবে ক্ষুদে সন্তান কোলে আসার মাস দুয়েক পরেই কাজে ফিরবেন, আপাতত সেরকমই ইচ্ছে তার। মানসীর সাধে দেখা মিলল পল্লবী শর্মা, অরিজিতা, দীর্ঘই পাল সহ বহু তারকাকে দেখা গেল এদিনকে। মার্চেই হয়তো কোলে আসবে পরিবারের নতুন সদস্য। অভিনেত্রীকে বলতে শোনা গেল তিনি এবারেও একটি ফুটফুটে কন্যা সন্তান চান। যদিও ছেলে হলেও একটুও মন খারাপ করবে না, তবে মনের সুপ্ত বাসনা দ্বিতীয়বারেও মেয়েই হোক। এমনকি মানসী কন্যাও মায়ের খুব যত্ন নিচ্ছে। তার সে মাকে ঔষধ খাওয়ানো হোক বা পায়ে ক্রাম্প ধরলে মালিশ করে দেওয়া, আর তার মনেরও ইচ্ছা মা হাসপাতাল থেকে একটা বনু আনবে। আপাতত মানসী চুটিয়ে উপভোগ করছেন তার মাতৃত্বকালীন ছুটি। ছেড়েছেন নিম ফুলের মধুর মৌমিতার চরিত্র, সরে দাঁড়িয়েছেন কোন গোপনে মন ভেসেছে থেকেও। মাঝে শোনা গিয়েছিল বৈবাহিক সম্পর্কে ভাঙন ধরতে চলেছে তার। সেভাবে সামনে কখনো দেখা যায় না মানসীর বরকে। তবে একবার ঘরে ঘরে জি বাংলায় মানসীর স্বামী অভিজিৎ ঘোষকে দেখা গিয়েছিল। গ্ল্যামার দুনিয়া থেকে দূরেই থাকেন তিনি। মাঝে যখন অভিনেত্রী বলিউডে সিরিয়ালের জন্য গিয়েছিলেন তখন লং ডিস্টেন্সের কারণে সম্পর্কে এসেছিল দূরত্ব। মানসী দিদি নম্বর ওয়ানে এসে রচনাকে বলেন, স্বামীর প্রতি টান অনুভব করি না, তবে কথাতেই তো আছে, রাখে হরি তো মারে কে। কলকাতায় আসতেই ফের স্বাভাবিক হয়েছে সব। আর তারপর এখন গর্ভে দ্বিতীয় সন্তান। এবার মানসী ও অভিজিতের দুই থেকে তিন হওয়ার পালা।